হ্যালো, আরে কাজ তো কালকেই তো নিয়ে যাওয়ার কথা ছিল, নিয়ে জানি নাকি? সন্ধ্যাবেলাতেই তো কাজ হয়ে গেছিল। ঠিক আছে, আমি দেখছি, দেখে ফোন করছি। আরে আলা, তুই কালকে কাজটা জমা দিসনি?
ডাকছে রে মা, মুখা ডাকছে। ও সেট সেট বলো।
কালকে যে কাজটা লিখলি কি করলি?
কাজটা গালিয়ে দিয়েছি তো।
গালি দিচ্ছি মানে খোদকে কাজটা জমা দিইনি?
না,
আরে কাজটা তুই নিয়ে এলি আমার হাতে চালাবি বলে, তুই গাছটা গালি ফেললি?
তুমি তো বললে চালাতে, আমি তো চালাতে যে ভাটিতে দিয়ে চালিয়ে দিয়েছি।